হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমার সামনে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যে বিওবি, যেমন আমরা Bank of Baroda, বড়দা ব্যাংকের নতুন কার্ডের মানে পিন কিরকম ভাবে সেট করবো বা পিন কিরকম ভাবে জেনারেট করবো। এরা প্রায় মাসে মানে পুরোনা এটিএম কার্ড আছে, ইউজ কম করছো, যার কারণে মানে পিন নম্বর ফাউরি লিছেন, এখন তাই মানে বদলি থাকিলা পিন নম্বর। এই প্রসেস মানে আমি তোমাদের হইয়া দিব, ভিডিওটা এ টু জেড দেখে নিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখিও। আমি যেইভাবে তোমাদের হইয়া দিব সেইভাবে মানে তোমাদের কাম করিও, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের মানে একটা নতুন পিন ফাইলিবে তুমি তাই। আর পিন বানাইতে সময় ডকুমেন্টস কিতা লাগবো তা আমি হইয়া দিই। ডকুমেন্টস এমন করতে লাগতো না যে তোমার ব্যাংকে যে মোবাইল নম্বরটা দিছো এই মোবাইলটা লইয়া যাইও, আর তোমার পাসবুক কার্ড নিও, যে পাসবুকও তোমার অ্যাকাউন্ট নম্বর আছে পাসবুকটা তুমি লইয়া সিধা এটিএমও যাইও। এটিএমও যাওয়ার আমি তোমার একটা সম্পূর্ণ প্রসেসিং করিয়া দিব, যেইভাবে আমি করিয়া দিব সেমভাবে তোমরা করিও, উল্টা পাল্টা কিছু না করিয়া হান্ড্রেড পার্সেন্ট একবার কম সময়ের ভিতরে একদম তুমি পিন বানাইতে পারো। আমি দেখাইতে একবার সামান্য সময় যাইতে পারে, কিন্তু তুমি পিন বানাইতে অত সময় লাগতো না, কারণ আমি তোমাদের দেখাইতে গিয়া সামান্য সময় লইয়া লইয়া আমি কাম করবো, যার কারণে গিয়া মানে তোমার সময় যাইব গিয়া। তো এতে কম সময় তুমি পিন বানাইতে পারবে। তো চলো এখন বেশি কথা না হইয়া সিধা আমরা এটিএমও যাই গিয়া, আর এটিএমও গিয়ে আমি যে প্রসেসিং করবো সেই প্রসেসিংটা তুমি খেয়াল করে দেখিও। তো এখন আমরা আই গেছি এটিএম মেশিনের ধরো, আর এখন আমি তোমাদের দেখাই মানে সম্পূর্ণ প্রসেসিং। এটিএম কার্ড তো লিয়া যে সিম কার্ড যেটা আছে সিম কার্ডটা মানে ভিতরের দিকে দিবাই, মানে সিমনত যে অপশন আছে ভিতরে কার্ড দেওয়ার পরে সামান্য সময় ওটিং লাগে হয়েছে, মানে সামান্য সময় ওটিং করার পরে মানে আরেকটা পেজ আমরা গেছে ওপেন হয়েছে, যে উপরে আছে হিন্দি তলে আছে ইংলিশ, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট লাগে হয়েছে। আমরা ইংলিশ করলাম, ইংলিশ করার পরে এখন তিনটা অপশন দেখতে পাচ্ছি তুমি। নিচে যেন একটা দিছে সেট জেনারেট এটিএম পিন, এটাত ক্লিক করার পরে এখানে হয়েছে enter your fourteen digit account number. তো আমরা যে অ্যাকাউন্ট নম্বর যেটা আছে চোদ্দ ডিজিটের ওটা মানে এখানের মাঝে ডালা লেগে হয়েছে। তো আমরা একটা চোদ্দ ডিজিট অ্যাকাউন্ট নম্বরটা এখানেও ডালিমু। ডালার পরে দেখতে পাচ্ছি দুইটা অপশন আছে, নিচে আছে ইনকারেক্ট আর উপরে আছে কারেক্ট। তো আমরা কারেক্টও ক্লিক করবো। কারেক্টও ক্লিক করার পরে হয়েছে আবার re enter your fourteen digit account number, আবার মানে আমরা অ্যাকাউন্ট নম্বরটা এখানে ডালা লেগে হয়েছে, তো আবার ডালিমু। ডালার পরে সেম পজিশন দেখতে পাচ্ছি নিচে আছে ইনকারেক্ট আর উপরে আছে কারেক্ট। তো আমরা আবার মানে কারেক্টের মাঝে ক্লিক করবো। কারেক্টও ক্লিক করার পরে সামান্য সময় ওয়েটিং করছে, এরপরে আইছে কিতা enter your ten digit mobile number, যে তোমার রেজিস্ট্রেশন যে মোবাইল নম্বরটা আছে এই মোবাইল নম্বরটা এখানে ডালা লেগে হয়েছে। তো আমি মোবাইল নম্বরটা ডালে দিয়া, মোবাইল নম্বরটা ডালার পরে এখানেও দুইটা অপশন দেখতে পাচ্ছি, নিচে দেখতে পাচ্ছি মানে ইনকারেক্ট আর উপরে আছে ফিট কারেক্ট। তো আমরা উপরটাত ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে সামান্য সময় মানে লোয়ার পরে একটা ওটিপি আইব তোমার রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে। তো আমি ওটিপিটা যে সময় আবার এখানে ডালমো, তো এখন আমি ওটিপিটা এখানে ডালমো। ডালার পরে তুমি দেখতে পারবে মানে সামান্য সময় হয়েছে দমলার লাগিয়া, সামান্য সময় ওটিং লোয়ার পরে আমরা আমরা কাছে মানে দেখো এখানে আইছে please enter your new pin, মানে তুমি তোমার মন মতো একটা পিন বানাইবা ফোর ডিজিটর। আবার মানে কইছে please re enter your new pin, তো আমরা আবার মানে সেম পিনটা দিমু। দেওয়ার পরে সামান্য সময় ন প্রসেসিং লইব তারা, সামান্য সময় আমরা দম লইতে লাগবো। লওয়ার পরে মানে আমরা পিনটা মানে জেনারেট হইল কি না মানে তারা ওখানে কইয়া দিব। তো একটা স্লিপ হয়ে গেছে, দেখো আমার পিন চেঞ্জিং সাকসেসফুল। তো আমি যে পিনটা বানাইছি সাকসেসফুল হয়ে গেছে। আশা করি জিনিসটা তোমাদের বুঝাইতাম পারছি। যেইভাবে আমি করছি সেম পজিশন ভাবে তুমি করিয়া যাও, তুমি নতুন একটা পিন জেনারেট করতে পারবে। আর পুরোনা কার্ডের যদি পিন ফাউরিলাও, যেই পজিশনে মানে নতুন পিন জেনারেট করছো সেম পজিশনে কিন্তু পুরোনা কার্ডের পিন তুমি চেঞ্জ করতে পারবা। ভিডিওটা দেখে যদি সামান্য উপকার লাগে তো নিজের বন্ধু বান্ধবের কাছে মানে ভিডিওটা শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, ফেসবুক পেজে তাহলে পেজটা ফলো করে রাখিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফিজ।